বিশ্বের দ্বিতীয় শীর্ষ অর্থনীতির দেশ চীন। শুধু অর্থনৈতিক শক্তিই না, বরং দেশটি এখন জানান দিচ্ছে পর্যটক বান্ধব দেশ হিসেবেও। এমনিতে ব্যবসার কাছে প্রতি বছর বহু বিদেশি চীন ভ্রমণ করেন। এসব পর্যটকদের জন্য বেশ কিছু দর্শনীয় স্থান তৈরি করেছে চীন, যা খুবই ভয়ঙ্কর, আপনার বুকের পানি শুকিয়ে দিতে যথেষ্ট। এমনই ৭টি ট্যুরিস্ট স্পটের খবর নিয়ে আজকের এই ভিডিও। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ ইউশেপ কাচের bridge. Guinness book of world রেকর্ডসের অনুযায়ী চীনের হেনান প্রদেশের ফুজি পাহাড়ের উপর নির্মিত কাচের ব্রিজটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ ইউশেপ কাচের ব্রিজ। ৩,০০০ টনের এই ব্রিজটি নির্মাণ করতে সময় লেগেছে ৮ মাস। ব্রিজটিতে হাঁটার সাহস যাদের হবে তারা সেখান থেকে ৩৬০ মিটার নিচের গভীর খাত দেখতে পাবেন। যুক্তরাষ্ট্রের এরিজোনা অঙ্গরাজ্যে গ্র্যান্ড ক্যানিয়ন উপর যে ইউশেপ ব্রিজটি আছে তার থেকেও চীনের এই ব্রিজটি ৩০ মিটার দীর্ঘ। ২. হুনানের তিয়ানমেন পর্বত। দক্ষিণ চীনের হুনান প্রদেশের একটি পাহাড়ের নাম তিয়ানমেন। এই পাহাড়ে ওঠার পথ স্বাভাবিক কোনো পথ না। পাহাড়ের দেয়াল ঘেঁষে নির্মাণ করা সরু পথে হেঁটে উঠতে হবে এই পাহাড়ে। এখানে বলে রাখা ভালো যে সরু পথ বলতে পাহাড়ের সঙ্গে নাট বল্টু দিয়ে যুক্ত করা কয়েক ফুট প্রশস্ত কাচের পাথরের কথা বলা হচ্ছে। আঁকানো বাঁকানো এই পথকে যদি সরল রেখায় মাপ হয় তাহলে তা হতে পারে বিশ্বের দীর্ঘতম কাচের সড়ক বা ব্রিজ। এতে আছে ২.৫ ইঞ্চি পুরো কাঁচ, যার দৈর্ঘ্য পাক্কা ১.৫ কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে ৪,৫০০ ফুট উচ্চতায় এ পথে আছে ৯৯টি সরু ও বিপজ্জনক বাঁক। এই পথের নাম দেওয়া হয়েছে কুলিং ড্রাগন ক্লিফ ওয়ার্ক। স্থানীয়ভাবে এটিকে ডাকা হয় বিল্ডিং রুট নামে। ৩. দীর্ঘতম সরল রৈখিক কাচের ব্রিজ। চীনের হেবি প্রদেশের হুংয়াগু পর্যটন স্পটে যে ব্রিজটি আছে তা পৃথিবীর দীর্ঘতম সরল রৈখিক কাচের ব্রিজ। প্রায় আধা কিলোমিটার বা ৪৮৮ মিটার দীর্ঘ এই ব্রিজটি সমুদ্রপৃষ্ঠ থেকে ২১৮ মিটার উঁচুতে অবস্থিত। ১.৬ ইঞ্চির পুরো কাচের মোট ১,০৭৭টি কাচের প্যানেল ব্যবহার করা হয়েছে এতে। পাশাপাশি দুইটি পাহাড়ের চূড়া সংযোগ করেছে এই ব্রিজটি। ব্রিজটিতে একসঙ্গে ২,০০০ ব্যক্তির ওজন ধারণ করতে সক্ষম হলেও প্রতিবার মাত্র ৬০০ জন পর্যটককে এতে ওঠার সুযোগ দেওয়া হয়। আর সুযোগ পাওয়া ব্যক্তিদের বিশেষ এক ধরনের জুতা পরতে হয় কাচের নিরাপত্তার জন্য। ৪. পৃথিবীর সবচেয়ে বড় গ্লাস ভিউইং প্ল্যাটফর্ম। শূন্যের উপর ভেসে থাকা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অবলোকন করা যাবে নৈসর্গিক সৌন্দর্যের। উপত্যকার ৩৯৬ মিটার উঁচুতে পাহাড় থেকে ৯২.৮ মিটার বাইরে শূন্যের উপর এই প্ল্যাটফর্মটি অবস্থিত। এই প্ল্যাটফর্মটি যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন স্কাইওয়াক থেকে ১১ মিটার আর চীনের ফুজি পর্বতের স্কাইওয়াক থেকে অত্যন্ত ৩ মিটার দীর্ঘ এই প্ল্যাটফর্ম। বৃত্তাকার এই প্ল্যাটফর্মটি ডাকা হয় স্কাই সসার নামে। বিমান ও মহাকাশযানে ব্যবহৃত হওয়া টাইটেনিয়াম এলয় কাচ থেকে নির্মাণ করা হয়েছে এই স্কাই সকার। একসাথে ২,০০০ মানুষের ওজন নিতে সক্ষম এই প্ল্যাটফর্ম।
৫. সানজিন ভয়ানক পর্বত হুয়াশান। পাহাড় চড়া বা হাইকিং অনেকের কাছে প্রিয়, কিন্তু চীনের হুয়াশান পর্বতে যদি হাইকিং করতে বলা হয় তাহলে জিভের জল শুকিয়ে যাবে। এই পাহাড়ে ওঠার যে পথ বা ট্রেল সেটিকে বিশ্বের সবথেকে বিপজ্জনক ট্রেলগুলোর মধ্যে একটা হিসেবে বিবেচিত হয়। শানজি প্রদেশের কেন্দ্রীয় শহর হুয়ানে অবস্থিত এই পর্বতে আছে ৫টি চূড়া। এসব চূড়া সংযোগ করে ট্রেলটি তৈরি করা হয়েছে। ২০৯০ মিটার উঁচু পাহাড়ের পাথর কেটে কেটে তৈরি করা হয় এই ট্রেলর। পর্বতের দেয়ালের সাথে লোহার প্লেট, নাট বোল্ট দিয়ে আটকানো হয়েছে এটিতে। আর এই টেলরের প্রশস্ততা মাত্র ১ ফুট। ৬. ক্লাকিং গ্লাস ওয়াকওয়ে। হেবেই প্রদেশে আরেকটি গ্লাস ওয়াকওয়ে আছে চীনে। গত বছর এই ওয়াকওয়ের একটি কাঁচ ভেঙে এক ট্যুরিস্ট পড়ে গেলে বিশ্বব্যাপী ওয়াকিং গ্লাস ওয়াকওয়ে হিসেবে কুখ্যাতি অর্জন করেন এটি। সমুদ্রপৃষ্ঠ থেকে ১১৯০ মিটার উঁচুতে অবস্থিত এই ওয়াকওয়ে। ৭. The rickety sky ladder. এটা আসলে এক ধরনের মই, তবে অবশ্যই যেন তেন কোনো মই না, বরং খবরে আসার জন্য বেশ উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আছে এটির। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল এই মইটির উচ্চতা ৩৭৯০ মিটার, অর্থাৎ প্রায় ৩.৭৫ কিলোমিটার। চীনের ইউনান প্রদেশে টাইগার লিপিং জর্জ পাহাড়ের চূড়ায় উঠতে হলে বাইতে হবে এই মই। এর নাম দেওয়া হয়েছে স্কাই লেডার। কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা না থাকায় ঠান্ডা মাথা আর একাগ্রতায় বাঁচিয়ে রাখতে পারে যিনি মই বেয়ে উঠবেন। আর হ্যাঁ, সাথে দরকার হবে মানানসই এক জুতা।